বিচারকের সামনে এখানে সবাই এক, বিচারকের পক্ষে কোনো লোক নাই, বিচারক নিজেই একটি পক্ষ। ফলে ওখানে কোনো রকম হইচই হাল্লাগোলা হলে সেখানে বিচারক নিজেই হাতুড়ি পিটাইয়া অর্ডার অর্ডার বলে। কিন্তু আজকে আমরা কি দেখলাম? আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব দাঁড়িয়ে বলছেন আপনারা এখানে হইচই করবেন না, অ্যাজ if যেন কোর্টটা, আদালতটা, বিচারকটা আমার অ্যাটর্নি জেনারেলের অধীনস্থ কোনো ব্যক্তি। এটা তো ভালো এক্সাম্পল সেট করেন না স্যার। এই ছবিগুলাই তো আগামী দিনে, আজকে যেমন আপনি ভিডিও করে ছবি দেখাচ্ছেন, এই ভিডিওটা তো আগামী দিনে দেখা দেখানো যাবে, বলা হবে যে আদালতটা ছিল কারো অধীনস্থ, কারো নিয়ন্ত্রিত, কারোর কথা মতে আদালতটা হয়েছে। নাহলে অ্যাটর্নি জেনারেল সেখানে দাঁড়িয়ে মঞ্চে এসে, পোডিয়ামের সামনে এসে সে কেন বলবে আপনারা ধৈর্য ধরেন, শান্ত হন, চুপ করেন? এটাতেই কিন্তু বলা যাচ্ছে যে আদালতটা নিরপেক্ষ ছিল না।